হ্যাঁ? সাইতে নামবে। এই তো এরপরে। এরপরে, আমাদের পরে। সাইতে দুটো প্যাসেঞ্জার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে মানে ফুরফুরা শরীফ থেকে বর্ধমান এসেছি। এখন সে বর্ধমান থেকে গণদেবতা এক্সপ্রেস 8টা 5-এ ছেড়েছে। সব যে যার বীরভূম, কে মুর্শিদাবাদ, কে রামপুরহাট যাবে। প্রচণ্ড মানুষের সমাগম, মানে ট্রেনের ভিতরে হাজার হাজার মানুষের ভিড়। তো মোটামুটি বোলপুর পেরিয়ে গিয়ে কিছুটা গাড়ি খালি হয়েছে, মানে শহরের মধ্যে দু তিনজন রয়েছে। প্রচুর মানুষের চাপ। তো যাই হোক, তারা কষ্ট করে কিন্তু তারা দেশে অবশ্য, যেহেতু কাল বাদ কাল তারা ঈদ, অনেক ভাইয়েরা আছে, অনেক আমার হিন্দু ভাইয়েরা আছে, মুসলিম ভাইয়েরা আছে, যে যা বাইরে ছিল তারা এখন বাড়ি যাচ্ছে। তো মানুষের সংখ্যাগুলো দেখুন কত, আর এদের জন্য একটু কমেন্ট করবে। বেচারিরা কষ্ট করে তারা বাইরে থেকে ইনকাম করে এসেছে, কত কষ্ট না, কিন্তু ট্রেনের ভিতরে এত চাপ, মানুষের সংখ্যা, মানে কি বলবো, তবু এরা বাড়ি যাবে। তো আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন, ঠিক আছে?
1 ঘন্টা 16 ঘন্টা 12 ঘন্টা 5 ঘন্টা 1 ঘন্টা ঘন্টা।
আপনি উঠুন।
আমাদের অসুবিধা, আমাদের কার্ড ফার্ড সব আছে, আমাদের কার্ড ফার্ড সব আছে, সরকার সব আছে, কোনো অসুবিধা নেই। আমাদের পুলিশ নিষেধ করতে পারে না, পুলিশ আমাদের পুলিশ নিষেধ ক্ষমতা নেই আমাদের বন্ধ করে, কিন্তু আমাদের সব কার্ড ফার্ড সম্বন্ধ আছে। আমরা সরকার থেকে টাকা পাই আমরা, জানো তো।
এ মানুষের সংখ্যাটা বাড়াচ্ছে, সব বাড়ি যাচ্ছে। কোথায় যাচ্ছ ভাই? পিকে বাংলা ভাই, দেশে যাচ্ছি মুর্শিদাবাদ, বুঝলে? মুর্শিদাবাদ।
শুনুন না, এইদিকে সরে যাবেন বা নেমে দাঁড়াবেন।
इसलिए নেমে যাবেন, নেমে যাবেন। মোবাইল বার করতে মুশকিল আছে বল। এ আমোদপুর, আমোদপুর, আমোদপুর।
ব্যাগের উপর পা দিয়ে আসিস করছি, বিশাল ব্যাপার তো ওরা। ওরে বাপরে, ব্যাগের উপর নিচে দাঁড়া না, নিচে দাঁড়া না।
ওখানে যাতায়াতের রাস্তায় ব্যাগ রাখলে তুমি পা দেবে।
ফেলে পালিয়ে গেছে তো, ফেলে পালিয়ে গেছে তো।
কে কার ব্যাগ?
সব আছে, সব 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 ঠিক চলে আসবে।
রে আমোদপুর।
করতে নেই। আমি পারমি অবজেকশন করলে বন্ধ করতে হয়,
দিদি আমি মিডিয়া সাংবাদিক, জানো তো।
বুঝতে পেরেছো? সাংবাদিক হোক যাই হোক হোক,
না না, এ সঙ্গে লোক
কোথাকার সাংবাদিক দেখি?
আরে এগুলো বড়
ফুরফুরা শরীফ, ফুরফুরা থেকে, ফুরফুরা থেকে।
হ্যাঁ হ্যাঁ, ফুরফুরা সাংবাদিক, কার্ড থাকবে তো।
হ্যাঁ, Fs anarul, হ্যাঁ সব আছে।
আপনি পারমিশন ছাড়া করতে পারেন না।
না না, এমনি লোক সংখ্যাটা বেশি না দিদি, এই জন্য আদার্স সে আমরা জানি, কিন্তু লোক সংখ্যাটা বেশি ওই জন্য।
ও লোক সংখ্যা বেশি, সব লোক জানে।
না কেটে দেবো তো আমি, হয়তো 2-5 মিনিট দিলাম।
দরকার নেই, ছেড়ে দেন।
হ্যাঁ, 4 মিনিটও হয়নি, 6 মিনিট, 6 মিনিট। না না না, অসুবিধা।